আমি বর্ণালী, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আর জামিলে যাচ্ছি অষ্টম প্রহর বাড়িতে, তবে ছেলে মেয়েদেরকেও নিয়ে যাচ্ছি। তবে ওই জায়ের ছেলে চলে গেছে তার শাশুড়ির সাথে, মানে কাকিমার সাথে। আর এই যে আমার সোনামা যাচ্ছে। তো আমরা এত রোদ ছিল যে ছাতা মাথায় দিতে বাধ্যই হয়েছিলাম। আর এই যে গেটটা খুব সুন্দর সাজিয়েছে, মানে দেখতেই পাচ্ছেন, এটা রাতের বেলা আরও সুন্দর লাগবে, কিন্তু ভিডিওটা উল্টো দিকে হয়ে যাওয়ার জন্যে এই রকম দেখতে লাগছে। যদি রাতে আসি তাহলে আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করব। যাই হোক, আমাদের গ্রাম আর পাশে দাদপুর গ্রাম। আমার এগুলো যেগুলো পাশাপাশি দেখতে মানে দেখেন ভিডিওটা, তারা বুঝতেই পারছেন দাদপুর গ্রামের এটা হাই স্কুল। আমাদের গ্রামের ছেলেমেয়েরাও এই স্কুলে পড়াশোনা করে। এখন স্কুল বন্ধ। এই যে এইখানে হচ্ছে সব সবজি কাটা, মানে ধরুন দিনের বেলা যা রান্না হয়েছে হয়েছে, রাতের রান্নার জন্যে এখন দুপুর থেকেই আনাজ কোটা চলছে, রাতের রান্নাও শুরু হয়ে যাবে। তারপরে অনেক ভিড় ছিল, একটা পঙ্গতে তো আমরা বসতেই পেলাম না, যা হোক বসতে পেরেছি। আমরা ওই জায়ের সঙ্গে বসতে পাইনি, ওর শাশুড়ি এসে জায়গা রেখেছিল, শাশুড়ি এই যে উল্টো দিকে বসে পড়েছে আর আমরা এই দিকে বসেছি। আর আমাদের ওই যে ছোট্ট আমাদের একদম সোনা ছেলেটি নিজে বসে খাচ্ছে। আর এই যে সাদা একটা উঁচু মতন যে জায়গা দিয়েছেন, খাওয়ার জায়গা দিয়েছে, এইরকম অষ্টম পাড়ের বাড়িতে এইরকম দিচ্ছে, একদম যে মানে কাঠ দিয়ে তার উপরে কাগজ পেতে দিয়েছে, যাতে আমাদের থালা রাখতেও সুবিধা হয়, মানে পাতা রাখতে সুবিধা হয় আর খেতেও সুবিধা হয়। এটা অনেক দিন আগেই হয়েছিল, এইখানে আমি প্রথম দেখলাম, আমি আমার বোনের বাড়িতে প্রথম দেখেছিলাম, কিন্তু এই গ্রামে প্রথম দেখলাম। যাই হোক, এইখানে তো পাতা ধোয়া হয়ে গেছে, আর এইখানে ধরুন নুন দিয়ে দিয়েছে, আর আলু ভাজাও দিয়েছিল, আর দিয়ে দিয়েছে এইখানে ভাত, ডাল আর শাক দিয়েছে। নিরামিষ তো বুঝতেই পারছেন অষ্টম প্রহর বাড়ি মানে। আর ছিল বিচে কলার তরকারি। অষ্টম প্রহর বাড়ি মানে মেদিনীপুরেতে বিচে কলাটা মাস্ট, যদি পাওয়া যায় চেষ্টা করে বিচে কলা করার জন্যে, আর পাওয়া গেছে। আর বিচে কলা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু অষ্টম প্রহর বাড়ি যাই আর বিয়ে বাড়ি যাই, মেয়েকে তো মাখিয়ে দিতে হবে, মায়ের দায়িত্ব কখনো শেষ হয় না।
এখানে দিয়ে দিয়েছে পটল আলুর রসা।
আমি বলেছিলাম না সেদিন, সেই রকমই মায়ের দায়িত্ব আমার শেষই হচ্ছে না।
তারপরে দিয়ে দিয়েছে চাটনি, টমেটোমের চাটনি। রং দেখেই বুঝতে পারছেন টমেটো দেখা যাচ্ছে না, যা হোক দেখেই বুঝে নিন।
যা হোক, ওকে খাইয়েও দিলাম, মাখিয়ে দিলাম। তারপরে এই যে আমি খেতে শুরু করে দিয়েছি।
আর এখানে দিয়ে দিয়েছে বোঁদে, যেটা মিষ্টি মুখ করার জন্য বাড়িতেই তৈরি হয়েছে, তাই সুন্দর স্বাদও হয়েছিল।
আর নিরামিষ সবজি হলেও দারুণ খেতে হয়েছিল, খুব ভালো লাগছিল।
আমার তো ভালো লেগেছে, খুব সুন্দর ঝরঝরে। তারপরে এরা বেরিয়ে এসেই
ঠাকুমা, নাতি আর ওর মা তিনজনে মিলে এখানে দেখুন ঠান্ডা খাচ্ছে। তাই দেখে মিষ্টুরও মনে হচ্ছে আমাকেও খেতে হবে, কিন্তু সত্যি কথা বলছি আমি সেদিন টাকা নিয়ে যেতেই ভুলে গেছি তাড়াহুড়োতে। জলের বোতল ছাতা নিয়েছিলাম, তারপরে যা বললো আমার কাছে টাকা আছে আমি এনে দিচ্ছি, আমাদের দুজনকে এনে দিয়েছে। তো সবাই বসে বসে এখানে গল্প করছি আর খাচ্ছি। আর এর সঙ্গে তো লাগছি যে তোরটা দে, ও তো নিজেরও নেবে লোকেরও নেবে। আমরা যদিও বলি একে দুষ্টু, কিন্তু ছোটো বাচ্চারা তো এইরকমই হয়। যাই হোক, ভাই বোনের ছবি তুলবো বলে ওদেরকে দুজনকে বললাম এদিকে তাকা, আর ছবিও তুললাম। আর এইভাবে এই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন।